অপারেশন সিঁদুর হওয়ার পর কিন্তু পাকিস্তান বসে থাকবে না, কার্যত এই জিনিসটা আঁচ করতে পেরেছিল ভারত সরকার। কার্যত বিভিন্ন সেনা প্রধান, প্রাক্তন সেনা প্রধান যারা রয়েছে বা সামরিক এক্সপার্ট যারা রয়েছে, রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছে, তারা কিন্তু এরকম একটা জিনিস অনুমান করেছিল যে এই যে পাকিস্তানের যে সমস্ত জঙ্গি ঘাঁটিতে ভারত অভিযান চালালো, যে অপারেশন সিঁদুর চালালো, তারপর কিন্তু পাকিস্তান বসে থাকবে না, কারণ তাদের জনগণের কাছে তাদের কিন্তু সৈন্যবাহিনীর যে প্রেস্টিজ সেটা কিন্তু পাংচার করে দিয়েছে ভারত এই অপারেশনের মাধ্যমে। কার্যত তারাও কিছু ফন্দি ফিকির খুঁজবে। এবং আমরা দেখলাম সীমান্তবর্তী বেশ কয়েকটি অঞ্চল, বিশেষ করে পাকিস্তান লাগোয়া যে সমস্ত সীমান্তবর্তী এলাকা রয়েছে সেগুলোতে কিন্তু পাকিস্তানি সেনারা কাপুরুষের মতো এলোথাপাড়ি গুলি চালাতে লাগলো এবং সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করছে, সিজফায়ার লঙ্ঘন করছে, বারংবার এই ঘটনা ঘটছে। তারপর হঠাৎ দেখলাম গতকাল রাতে পাকিস্তানের পক্ষ থেকে অনেকগুলো মিসাইল লঞ্চ করা হলো ভারতের পনেরোটি শহরকে টার্গেট করে, এবং কার্যত সেগুলো টার্গেটে ছিল সেনা ছাউনি। ভারত কিন্তু সেই সমস্ত মিসাইলকে পুরোপুরি নিউট্রালাইজ করে দিয়েছে এস ফোর হান্ড্রেড দিয়ে, এবং এই যে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম সমস্ত পাকিস্তানি মিসাইলকে ধরাশায়ী করে দিয়েছে নিমেষে। এবং সবথেকে বড় কথা হলো, তারপর থেকে আমরা দেখলাম সে একটা সময় মনে হয়েছিল অপারেশন সিঁদুর হয়তো এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু ভারত সরকার চেয়েছিল এই যে অপারেশন সিঁদুর এটা কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে নয়। ভারত সরকার এটা স্পষ্ট করে দিয়েছিল যে পাকিস্তানি নাগরিকদের বিরুদ্ধে নয় বা পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে অভিযান নয়, এটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে। কার্যত সেই জিনিসটা ভারত সরকার স্পষ্ট করে বলেছিল, যদি এক্ষেত্রে পাকিস্তান সৈন্য কোনো রিটালিয়েট করে তাহলে কিন্তু কোমর ভাঙা জবাব পাবে পাকিস্তান, কেঁদে কুল পাবে না। তো কার্যত সেই ভুলটাই করলো পাকিস্তান। তারা কী করলো, যখন ভারত সরকার ভারতের সৈন্য তাদের নটি জঙ্গি ঘাঁটিতে হামলা চালালো, তারপর দেখলাম তারপরেই রাতে তারা কী করলো, মিসাইল লঞ্চ করছে ভারতের সেনা ছাউনি লক্ষ্য করে পনেরোটি শহরের উদ্দেশ্যে। এমনকি এমনটাও জানা যাচ্ছে তারা বেশ কয়েকটি গুরুদুয়ার রয়েছে যেগুলোতে হামলা চালিয়েছে, এমনকি গোল্ডেন টেম্পলেও তাদের নজর রয়েছে, সেটাকেও তারা বিধ্বংস করতে চেয়েছে। কিন্তু কার্যত ভারতীয় সেনার কাছে তারা তো অতীব ক্ষুদ্র, সেটাকে তাদের তাদের প্রয়াসটাকে পুরোপুরি ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সেনা। এবং তারপর আজ আমরা দেখলাম পাকিস্তানের কিন্তু এয়ারলাইন পুরোপুরি স্থগিত রয়ে গেল, সেখানকার সরকার কিন্তু সাময়িকভাবে সেটাকে বন্ধ রাখলো, কারণ তারা তো জানে এই যে তারা ভারতের পনেরোটি শহরের উদ্দেশ্যে মিসাইল লঞ্চ করলো, সেগুলো তো ভারতের ডিফেন্স সিস্টেম নিমেষে সেগুলো ধরাশায়ী করে দিল। তারপর যে ভারত কোনো প্রতিক্রিয়া দেবে সেটা কার্যত তারা আঁচ পেয়েছিল, এই কারণেই তারা এয়ারলাইন বন্ধ করে দিয়েছিল। তারপর আমরা আজ দেখলাম পাকিস্তানের বিভিন্ন শহর, লাহোর, করাচি, একাধিক এলাকাতে বিস্ফোরণ ঘটছে এবং তারপর জানা গেল যে এটা অপারেশন সিঁদুরের পার্ট টু, মানে পাকিস্তানকে তারা অকাত বুঝিয়ে দিচ্ছে। এবং পাকিস্তানের যে লাহোরে এয়ার ডিফেন্স ছিল সেটাকে কিন্তু পুরোপুরি ভারতীয় সেনা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে আগামীতে কিন্তু আরও বড় কিছু হতে চলেছে, কারণ লেজ কিন্তু কুকুরের সোজা হয় না। এদেরকে সঠিক ট্রিটমেন্ট দাবাই না দিলে এদের লেজ অতীব সহজে সোজা হবে না।